গ্রামের নাম ছিল সোনারচর। সেখানেই বাস করতেন মোতালেব চাচা, একজন প্রবীণ কৃষক। সারা জীবন তিনি মাটির সঙ্গে লড়াই করে গেছেন, কখনো খরার সাথে, কখনো অতিবৃষ্টির সাথে। কিন্তু কখনো হাল ছাড়েননি। এই বছর ছিল ভিন্ন। আষাঢ় পেরিয়ে গেল, শ্রাবণও শেষ, কিন্তু আকাশে একফোঁটা বৃষ্টি নেই। ধান চারা রোপণ করলেও মাটি শুকিয়ে ফেটে যাচ্ছে। প্রতিবেশীরা অনেকেই শহরে চলে যাচ্ছে, কেউ রিকশা চালাবে, কেউ গার্মেন্টসে কাজ নেবে। কিন্তু মোতালেব চাচা বললেন, এই মাটি আমার মা, মাকে আমি ফেলে যামু কেমনে? প্রতিদিন ভোরে উঠতেন, খেতে যেতেন, শুকনো জমিতে হাত বুলিয়ে বলতেন, একদিন না একদিন তো বৃষ্টি হইবেই। তার ছেলেও বিরক্ত হয়ে বলেছিল, আব্বা, বৃষ্টি তো হইতেছে না, সময় থাকতেই ঢাকায় চলেন। মোতালেব চাচা শুধু মৃদু হেসে বলেছিলেন, বৃষ্টি তো শুধু পানি না, বৃষ্টি মানে আশা। একদিন সকালবেলা হঠাৎ করে আকাশে মেঘ জমতে শুরু করল। বিকেলের দিকে বিদ্যুৎ চমকাল, বাতাস বইল, আর তারপর নেমে এলো বৃষ্টি, মাঠভরা আনন্দের বারিধারা। মোতালেব চাচা চোখ বন্ধ করে মুখ তুলে দাঁড়িয়ে থাকলেন বৃষ্টির নিচে। সেই মুখে তখন একটিই কথা, মাটি কখনো ঋণই রাখে না। এই ছিল মোতালেব চাচার গল্প, একজন কৃষকের আশা, ভালোবাসা আর অপেক্ষার প্রতিচ্ছবি।